সবুজ যে ভালোবাসে তার বন জঙ্গল আর বাদার আছে, যেখানে পায় সেখানেই গাছ লাগায়। যেমনটা আমি মনে হইতেছে গভীর অরণ্যে গেছি গাছ লাগাইতে, আসলে বিষয়টা তা না। গেছি ডিপুতে, ডিপুতে বেশ কিছু কটা সেগুনের গাছ লাগাই আইছিলাম। আমি তো লাইনটা সোজা করতে যাই দুইটা সেগুন গাছ আমার কম পড়ছে। আজকে আবার সেই দুইটা সেগুন গাছ নিয়ে হাজির হয়ে গেলাম। মানে একের পরে এক এই সেগুন গাছের লাইনটা আমি দিছি। প্রথমে লাগাইছিলাম 10টা নিছিলাম, তারপরে নিছি 6টা, মানে কি যে মাপ দেই বুঝি, তারপরে দিয়ে আবার দুইটা কম পড়ছে। তো সেই দুইটা গাছ নিয়েই হাজির। আগের গাছগুলো কিনছিলাম মানে ই ছাড়া ছোটো গাছ কিনছিলাম, সেগুলো আবার স্ট্যাম্প কাটিং কেটে দিছি, এখন সেগুলো মাটির সাথে গল্প করতেছে। তারপরের বার আবার যেগুলো নিলাম সেইগুলা এই তো মানে 3 ইয়ের মতো হয়েছে, 2 ফুটের মতো নিছিলাম, সেইগুলো দেখা যায় ছোটো ছোটো হয়ে গেছে। কিন্তু আজকের যে চারাগুলা এগুলো বেশ একটু ভালোই লাগছে। 5 ফুটি চারা, 5 ফুটি হবো না 4 ফুট হবো। তো এরকম বড় চারা লাগাইলে কিন্তু মনটা শান্তি লাগে। তো এই তো আমিও একদম বাড়ি থেকে যখন যাই তখন এই যে শাবল, এই শাবলটা কিন্তু আমার হাজব্যান্ড আমি এই যে লাগাবো যে এই জন্যই পাতলা করে বানাইছে, কারণ আমাদের যে আগের শাবলটা এটা বেশ ভারী, আমার এই খুঁড়াখুড়ি করতে খুব কষ্ট লাগে, যার জন্য একটা পাতলা যেতে শাবল বানিয়ে নিছি।
এই কারণ আম গাছটা তো কেটে গেছে।
কারণ ডিপুতে আমি যে কদিন পর পর গাছ লাগাই, এই যে গাছের মাটিগুলো যখন কম পড়ছে আর একখান থেকে খোঁড়াখুড়ি করে ওইখান থেকে মাটি নিয়ে গাছের গোড়ায় দিতেছি। তো এই যে দুইটা গাছ লাগানোর জন্য মানে গাছ লাগাইতে কিন্তু আমার কোনো ক্লান্তি নাই। আর এই যে বড় এক বোতলে, এই বোতলে নিয়ে গেছি জল, কারণ আশেপাশে যেহেতু জল নাই ওইখানে, মানে জলটা দূরে একটু, কি দরকার, একবারে শাবল, গাছ, জল, কেচি যা লাগে সব নিয়ে যায়, হাজির হয়ে যাই।
ওড়ি গো, ওড়ি গো, যে বাচ্চা গেছে তো।
তারপরে আবার হাত মোছার জন্য একটা ন্যাকড়াও নিয়ে যাই। নিয়ে আই দেখো এই গাছটা একটু বড় তো, এই গাছটা দেখে আমার মনে খুব শান্তি লাগতেছে। আর দেখো ওই যে নিচটা, নিচে ওই যে যাদের কাছে কি যারা আর কি দেখশন করে সর্দার, ওরা আবার নিচে সিম গাছ লাগাইছে, নিচটা ওরাই চাষাবাদ করে সবসময়। আর এখন তো ব্যবসার সিজন অফ, এই জন্য। আর এই যে এইখানে হলো আমার গাছ, তো বাকিটা
করে দিতে হবো, কাটিং করে দিলে বাকিটা উঠে পড়বো। তো চলো একটু কাটিং করে দিই ঝটপট। আর এই যে রমজানরা এনে করলা বাগান করছে, নিচটা ওরাই কৃষিবাদ করে খায়। দেখো করলা গাছ গত সপ্তাহে দেখে গেলাম মার মারি উঠে গেছে করলা গাছে, কদিন পরে তো করলা হইব। খুব সুন্দর কিন্তু ওরা করলার মাচাটা দিছে। আমি মাঝে মাঝে আসি আমার গাছগুলো দেখতে, কিছু গাছ তো উঠে গেছে, এবার আবার কিছু গাছ লাগামু। গাছ আজকে দিয়ে আসলাম টাকা। চলো এত সময় নেই। ও ওরা মাঝে মাঝে আবার ইও লাগাইছে, আলু গাছও লাগাইছে, আলু আর কলার বগি দিয়ে ভরে ফেলাইছে। এই যে এই লাইনে সবগুলা গাছ ছাটা দিলাম এই যে কাটারি দিয়া। এখন কিন্তু আর মনে হচ্ছে না ঝাপড়া ঝুপড়া গাছ। তো এইটুকু ছাটানো শেষ, এখন জামুগা ক্লান্ত। আর এইগুলা পরে ছাটামো আরেকদিন, সন্ধ্যা হইতেছে তো জায়গা এখন।
সবচেয়ে বড় কথা হলো দুনিয়া জঙ্গল, সাপি খুপি ভয় লাগে। আর এই যে সেদিন সেগুন গাছটা লাগায় রেখে গেছিলাম, একটা ঠ্যাম কেটে দিলাম, আর একটা ঠ্যাম হইতেছে, ঠ্যাম থাক, কারণ মনে হয় ছাগলের মাথাটা খাওয়ালছে, দুটো ঠ্যাম বাইরেছে। মানে সব ছাটানো ছাটানোর কাজ শেষ করলাম, আস্তে আস্তে ভাগি। আজকে আর আমের বিচি, জামের বিচি আর লেবুর বিচি, বড়ই গাছে কয়টা রাখছিলাম, খেজুর গাছ রাখছিলাম দুইটা, বিচি থেকে উঠাইছিলাম চারা, এগুলো আর আনতে মনে নাই, ভুলে গেছি। মোটামুটি কাজ আজকের মতো কমপ্লিট, এখন যাওয়ার পালা। তো এই যে এই গাছে চোখে পড়ে গেল, আচ্ছা একটু ছাঁটাই করে ফেলাই। গর্জন গাছ বেশ ছাতি হয়ে উঠতেছে, বুঝছো? এই যে একটু ছাঁটাই করে দেই, বর্ষাকাল যেহেতু। আমি এর আগে 40টা গর্জন লাগায় মার খেয়েছিলাম, টাকাগুলো জলে গেছে। তবে এই যে এই কয়টা বাঁচছে যে, এটাই সার্থকতা, কারণ লাগাইলাম গাছ কিছুই বাঁচলো না, মরে গেল, এটা খুব কষ্ট লাগে। তো যাই হোক, এই আর কি, এই একটু কাটিং না করলে ভাল লাগে না। মোটামুটি শেষ। ওই যে রমজানের সাথে কথা বলতে রমজানের দোকানে যেতাম, রমজান যেহেতু আয়া পড়ছে একটু সময় পাইলাম, এই সুযোগটাই কাজে লাগাই দিলাম আর কি। ছাঁটাই খাটাই করা শেষ মোটামুটি, সন্ধ্যাও হয়ে যেতেছে, বাড়ির দিকে যাইতে হইব। এই আর কো না, আগে যদি এরকম বড় পাইতাম তাহলে কত ভালো হইতো। আগে তো মাটির সঙ্গে কথা কইতেছে, আগে দিয়ে এই যে একটু একটু মাটির সঙ্গে কথা কইতেছে, এটির খবরই নাই, এটি কোন দিন উঠবো কি আর কমু। যাই হোক, রমজান কিরম আছো? আছি, ভালোই আছি। আমি তখন যেতাম তোমার দোকানে চা খাইতে।
আরে না মিয়া, গরু তো বসে এটা। তুমি কেউ বলো যদি গাছ নেবার চান তাহলে কাটতে কাটতে গাছ কিনে নিয়ে মাপ ক্লিয়ার করে।
না, এখন বাড়ির দিকে যাম। চলো, এখন আর ওর দোকানে যাওয়ার সময় নাই, নেমে গেছি। অন্য ডি পর্যন্ত রয়েছে, কালকা আরেকদিন আয়া।
শুক্রবার দিন কাকুর লয় দেখা করো, অনেকদিন ধরে কাকুর দিই
না, ভাবছিলাম তুমি না এলে যা তোমার দোকানে একটু চাও খাই গিয়া কই আই গিয়া, তুমি আর তোমার লোক দেখাই হয়ে গেছে, আর যা কি করবো।
না, শুক্রবার দিন।